ইতিহাস সম্মত বুদ্ধিগ্রাহ্য কাণ্ডজ্ঞানযুক্ত কাজ হচ্ছে হিন্দুদের ঐক্যবদ্ধ করা, অস্পৃশ্যতা, জাতিভেদ, প্রাদেশিকতা থেকে মুক্ত করে হিন্দুদের একটা বিশাল শক্তিতে পরিণত করা। রাজনীতি যাদের ব্যবসা, তাদের জন্য এটা দরকার। হিন্দু সমাজ না থাকলে তাদের ব্যবসা অচল হয়ে যাবে। কোনো অসাম্প্রদায়িক দলও মুসলমান এলাকায় প্রার্থী দাঁড় করাতে সাহস পায় না। মুসলমানদের মধ্যে যারা দেশপ্রেমিক উদারপন্থী আছেন, তাদের জন্য হিন্দু সমাজে সংগঠিত থাকা দরকার। এমসি চাগলার মতো শ্রেষ্ঠ ব্যক্তির মুসলমান সমাজে কোনো স্থান ছিল না। ইরানে কিংবা পাকিস্তান থাকলে তাকে কোতল করা হতো। হিন্দু সমাজ তাকে সম্মান দিয়েছে, স্বীকৃতি দিয়েছে। সঙ্গীত সম্রাজ্ঞী নূরজাহানকে হিন্দুরা শ্রদ্ধায়, ভালোবাসায় আপন করে নিল। অথচ সুর আমার কাছে প্রার্থনা, সঙ্গীত আমার কাছে ঈশ্বর বলায় পাকিস্তানে দাবি উঠল নূরজাহানকে নতুন করে মুসলমান হতে হবে। দাউদ হায়দার নামে একজন বাংলাদেশি কবি মোহাম্মদের সমালোচনা করায় তার প্রাণদণ্ডের দাবি উঠেছিল। তাকে পালিয়ে এসে আত্মরক্ষা করতে হয় ভারতে। ভারত মুসলিম রাষ্ট্র হলে তার মৃত্যু অবধারিত ছিল। হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাজ্যে যে কোনো সময় মুসলমান মুখ্যমন্ত্রী হতে পারে, যেমন বিহারে আব্দুল গফুর, মহারাষ্ট্রে আন্তুলে, রাজস্থানে বরকতুল্লাহ, আসামে আনোয়ারা তৈমুর। মুসলিম সংখ্যাগরিষ্ঠ কাশ্মীরে একজন হিন্দু মুখ্যমন্ত্রী হবে কেউ ভাবতে পারেন? পারেন না। অতএব যা কিছু কল্যাণময় এবং শুভঙ্কর, তার জন্যই যে কোনো মূল্যে হিন্দু সমাজকে জীবিত রাখতে হবে। যারা হিন্দু সমাজকে সংগঠিত করতে চাইছে তাদের সর্বতোভাবে সাহায্য করুন, সহযোগিতা করুন। আর্য সমাজ, ভারত সেবাশ্রম সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সর্বশক্তি দিয়ে হিন্দু জাতিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। অর্থ দিয়ে, শ্রম দিয়ে এদের গতি বৃদ্ধি করুন। নিজে কপট উদার সেজে এদের সাম্প্রদায়িক বলে আত্মহত্যার পথ প্রশস্ত করবেন না। একটু কাণ্ডজ্ঞান দেখান। আমাদের দিব্যজ্ঞানের ফলে অর্ধেক ভারত আজ পাকিস্তান। পাকিস্তান, বাংলাদেশ ও ভারতে পঁচিশ কোটি মুসলমান, এক কোটি খ্রিস্টান। বিশ্ব হিন্দু পরিষদ খুব অল্প সময়ে আট লক্ষেরও বেশি মুসলমান ও খ্রিস্টানকে হিন্দু ধর্মে ফিরিয়ে এনেছে, আরও আনবে। ইস্কনও যথেষ্ট কাজ করেছে। ইস্কনের বিরুদ্ধে কিছু বলবেন না। যে কাজ আমাদের করা উচিত ছিল সেটা ওরা করে দিচ্ছে। নিজের নিচতা দিয়ে ওদের বিচার করবেন না।
দেশদ্রোহিতার অপরাধে মাইকেল স্কট, ফাদার ফেরারকে ভারত থেকে বিতাড়িত করা হয়েছিল। সম্প্রতি ফাদার ডিসুজাকে গ্রেপ্তার করা হলো। বিদেশি এজেন্ট খ্রিস্টান ফাদারই। ইসকন বিদেশি এজেন্ট হলে সারা পৃথিবী জুড়ে মন্দির করত না, এত কৃচ্ছ সাধন করত না। অন্যদিকে বিহার শরীফে মোরাদাবাদে মর্টার, বন্দুক তৈরির কারখানা পাওয়া গেল মুসলমান পাড়ায়। লখনৌয়ের মসজিদে পাওয়া গেল পনেরো হাজার তাজা বোমা। ধানবাদের মুসলিম হোটেল থেকে পাওয়া গেল বাক্স বাক্স জোরালো ডিনামাইট। টন টন আরডিএক্স রয়েছে মুসলিম মাফিয়াদের হাতে। ধর্মপ্রচারের নামে খ্রিস্টান ও মুসলমানদের খোলাখুলি রাষ্ট্রবিরোধী কার্যকলাপ অচলায়তন হিন্দু সমাজের টনক নড়িয়ে দিয়েছে। তার লক্ষণ ফুটে উঠেছে জীবনের প্রতিটি ক্ষেত্রে, এমনকি রাজনৈতিক ক্ষেত্রেও। বিপুল শক্তি নিয়ে হিন্দু সমাজের জাগরণ ঘটছে। হিন্দুর শক্তি বৃদ্ধিতে রাষ্ট্রদ্রোহী ছাড়া আর কারো আতঙ্কিত হবার কারণ নেই। হিন্দু কারো মসজিদ ভেঙেছে, গির্জা ভেঙেছে, ইতিহাসে একটি দৃষ্টান্ত নেই। কিন্তু আজও একটি হিন্দু নারী মুসলমান দ্বারা অপহৃত হলে, হিন্দু মন্দির মুসলমান কর্তৃক ধ্বংস হলে কোনো মুসলমান তার প্রতিবাদ করে না, নীরবে সমর্থন করে। এগুলো বিদ্বেষ সৃষ্টি নয়, বাস্তব অবস্থার কথা, হিন্দুর বাঁচার কথা। সভ্য দেশে আইন সকলের জন্য সমান হয়। এখানে মুসলমানদের জন্য বিবাহ আইন পৃথক। হিন্দু বিয়ে করবে একটি, পরিবার পরিকল্পনা করে সন্তান রাখবে দুটি। তাদের স্লোগান, আমরা দুই আমাদের দুই। আর একজন মুসলিম বিয়ে করবে চারটি, পরিবার পরিকল্পনা করবে না। তাদের স্লোগান, আমরা পাঁচ আমাদের পঁচিশ। এই ব্যবস্থা পাশাপাশি চললে ভারত মুসলিম সংখ্যাগরিষ্ঠ হতে কতদিন? শুধু কি এখানেই শেষ? শিব ঠাকুরের আপন দেশে আইন কানুনের সর্বনেশের মতোই ভারতের ব্যাপার স্যাপার। যে মুসলমানের কাছে বিবাহের কোনো পবিত্রতা নেই, স্থায়িত্ব নেই, আজ বিয়ে করলে কাল তালাক দিয়ে পরশু নিকাহ করতে পারে, তিনি বিবাহ করতে পারবেন চারটি। আর যে হিন্দু বিশেষ কারণ না ঘটলে কিছুতেই দুটো বিয়ে করবে না, নিয়ন্ত্রণ হারা হলো তার জন্য। এই সেকুলারিজমের আরো মহিমা আছে। হিন্দু দুটি বিয়ের চেষ্টা করলে তাকে গ্রেপ্তার করতে পারবে তিনটে স্ত্রীর মালিক মুসলিম পুলিশ অফিসার। তাকে বিচার করে সাজা দিতে পারবে চারটে স্ত্রীর মালিক মুসলমান বিচারপতি। সাজাটি কি? সাত বছর সশ্রম কারাদণ্ড। জানি বিশ্বাস হচ্ছে না। বিশ্বাস না হওয়ার কারণ নেতা, সংবাদপত্র, বুদ্ধিজীবীদের কল্যাণে জনগণকেও ক্রমশ কাণ্ডজ্ঞান শূন্য করে ফেলা সম্ভব হয়েছে। এদেশের সব দলের নেতারাই দিব্যজ্ঞান সম্পন্ন, নয়তো আরবের অর্থপুষ্ট।
এখন তো প্রমাণিত বিজেপি ছাড়া সব দল দাউদ, মেমন, রশিদের এজেন্ট। তাই প্ল্যান করে তারা দেশটাকে মুসলমানদের করে দিতে চাইছে। যারা এই সত্য কথাগুলো জনসমক্ষে বলছে, আরবীয় এজেন্টরা তাদের সাম্প্রদায়িক বলে নিজেদের মুখ রক্ষা করতে চাইছে। এই দ্বিমুখী চক্রান্তের প্রতিরোধ করে দেশকে বাঁচাবে কে? হিন্দুর সংঘবদ্ধ শক্তি। পাকিস্তানে, বাংলাদেশে বাধ্যতামূলক বিবি নিয়ন্ত্রণ হচ্ছে, জন্ম নিয়ন্ত্রণ হচ্ছে, এখানে হবে না কেন? কাণ্ডজ্ঞানহীন নেতৃত্ব রয়েছে বলে। নেতারা নৈবেদ্যের ওপর মন্ডার মতো, আমরা হচ্ছি নৈবেদ্য চাল। হিন্দু সমাজ গা ঝাড়া দিলেই এই স্বার্থপর হিন্দু বিরোধী মন্ডারূপী নেতারা অদৃশ্য হয়ে যাবে। পরিবার পরিকল্পনা সকলের জন্য বাধ্যতামূলক করার এবং হিন্দু কোড বিল তুলে দেওয়ার জন্য রাজনৈতিক দলগুলোকে চাপ দিন। নেতারা হিন্দুর সেন্টিমেন্টের কোনো পরোয়াই করে না। তারা জানে হিন্দুরা অসংগঠিত, আত্মবিস্মৃত। হিন্দুদের অপমান করে, স্বার্থক্ষুণ্ণ করে বহাল তবিয়তে নেতাগিরি করা যায়। তাই শুধু মুসলমানদের তুষ্ট করে, তোষণ করে হিন্দু কোড বিল চালু রাখে। গোহত্যার পক্ষে কথা বলে শাহবানু মামলার রায় পাল্টে দেয়। রামের মন্দির ভেঙে বাবরের তৈরি মসজিদ বিলুপ্ত হলে সবাই বৎসহারা গাভীর মতো হয়ে যায়। হিন্দুর ওপর প্রতিহিংসা পরায়ণ হয়ে ওঠে। রামচন্দ্রকে কাল্পনিক বলে উড়িয়ে দিয়ে ঐতিহাসিক চরিত্র বলে বাবরকে বেশি মর্যাদা দেবার চেষ্টা করে। এরাই বাংলাদেশ থেকে হিন্দু শরণার্থী আত্মরক্ষা করার জন্য ভারতে এলে পুশব্যাক করে বাংলাদেশে ঢুকিয়ে দেয়, ভারতে থাকতে দেয় না। বিদেশি অনুপ্রবেশকারী মুসলমান হলে একটি কথাও বলে না। বাংলাদেশ থেকে এক কোটি অনুপ্রবেশকারী মুসলমান পশ্চিমবঙ্গে এসেছে, একথা বলছে ঢাকার সাংবাদিক এবং বুদ্ধিজীবীরা। মেটিয়াবুরুজ, পার্ক সার্কাস, মুর্শিদাবাদে কাতারে কাতারে ঢুকেছে। শুধু কলকাতায় চার লক্ষ বিদেশি মুসলমানদের হিসেব আছে সরকারের খাতায়। ধর্মতলায় ব্যাগ বিক্রেতাদের কিংবা হাওড়ার সাবওয়ের আশেপাশে তাকালেই এদের দেখা যায়। প্রত্যেকটি রাজনৈতিক দল এদের প্রশ্রয়দাতা। সিপিএম রেশন কার্ড করে দিচ্ছে তো কংগ্রেস ভোটার লিস্টে নাম তুলে দিচ্ছে। শুধু লক্ষ্য সামনের নির্বাচন। কলকাতার হকার উচ্ছেদ করতে গিয়ে জ্যোতি বসু সব হিন্দু হকারদের তুলে দিলেন। বাংলাদেশ থেকে আসা বিহারি মুসলমানদের তুলতে পারলেন না। তাদের পেছনে এসে দাঁড়ালেন মিয়া কলিমুদ্দিন। তখন ডেপুটি স্পিকার, এখন খাদ্যমন্ত্রী, মুসলিম কনফারেন্সের সভাপতি। প্রত্যেকটি মিটিংয়ে বলেন, আমি আগে মুসলমান, পরে ভারতীয়। এই কথার প্রতিবাদ করতে পারে কোনো দলে এমন একজন নেতা নেই।
সুতরাং আজ গভীরভাবে ভাবতে হবে কাদের হাতে আমাদের সমাজের ভবিষ্যৎ তুলে দিয়েছি। ভাবতে, বুঝতে এবং সঠিক সিদ্ধান্ত নিতে দেরি হলে অনুশোচনা ছাড়া আর কিছু করার থাকবে না। ধর্মগুরু, রাজনৈতিক নেতাদের মতো সাহিত্য, সাংবাদিকতার জগৎটাও আজ নিয়ন্ত্রণ করছে দিব্যজ্ঞানী ও স্বার্থান্বেষী বুদ্ধিজীবীরা। দেশের ধর্ম, সংস্কৃতি, হিন্দুত্বকে আঘাত করা এদের লক্ষ্য। হিন্দু সমাজের সর্বনাশ করে এরা মানবতাবাদী সাজতে চায়। দেশের ছদ্ম বুদ্ধিজীবীরা যুক্তিহীন, অর্থহীন প্রবন্ধ লেখে সংবাদপত্রে হিন্দু রাষ্ট্রের বিরুদ্ধে, হিন্দু সংগঠনের বিরুদ্ধে। আহাম্মকের মতো লেখে হিন্দু রাষ্ট্রের কথা বললে শিখেরা, বৌদ্ধরা পৃথক রাষ্ট্র চাইবে, মুসলমানেরা আলাদা রাষ্ট্র চাইবে। এই হতভাগ্যেরা ভারতের সংবিধানটা একবার খুলে দেখে না, যাতে লেখা আছে শিখ, বৌদ্ধ, জৈন এরা হিন্দু সমাজের অন্তর্গত, এরা স্মৃতিভ্রংশ অথবা শয়তান। নইলে এদের মনে পড়ত শতকরা তেইশ ভাগ মুসলমান ভারতের তিরিশ ভাগ জমি নিয়ে পাকিস্তান তৈরি করেছে, তারপরেও দেড় কোটি হিন্দুকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু জমি দেয়নি। এদেশের কিম্ভূত কিমাকার রাজনৈতিক নেতারা এবং অপদার্থ বুদ্ধিজীবীরা বড়ই বিচিত্র। এরা হাজার হাজার মাইল দূরে থাকা দশ লক্ষ প্যালেস্তাইনি মুসলমান উদ্বাস্তুদের জমি দেবার জন্য সহানুভূতি দেখাতে পারেন, সরকার আর্থিক সাহায্য দিতে পারে, নির্জোট সম্মেলনের নেতারূপে তাদের জন্য বিশ্ব জনমত তৈরি করতে পারে, পারে না শুধু অন্যায়ভাবে দেওয়া দেড় কোটি হিন্দুর জন্য ন্যায়ত আইনত প্রাপ্য জমি চাইতে। বঙ্গসেনা, বিএলও বাংলাদেশের আটটি জেলা নিয়ে স্বাধীন বঙ্গভূমির দাবি করছে, তার জন্য প্রাণের ঝুঁকি নিয়ে আন্দোলন করছে। জনমত এই দাবির পেছনে সংহত হলেও বাংলাদেশের প্রত্যেকটি হিন্দু এই আন্দোলনে আশার আলো দেখলেও ভারতের সংবাদপত্র নির্বাক। নেতারা, পণ্ডিতেরা বলতে পারছেন না এ দাবি ন্যায্য, আইনসঙ্গত এবং মানবিক দাবি। অনেক আগে এই দাবি উচ্চারিত হওয়া উচিত ছিল। রাজনৈতিক নেতা এবং বুদ্ধিজীবীরা এসব ভাবতে পারে না। রুগ্ন, পরাজিত, বিকৃত দৃষ্টিভঙ্গি নিয়ে তাঁরা ভাবেন এসব বললে ভারতের মুসলমানেরা আবার যদি রাষ্ট্র চায়। এরা ভুলে যান যে মুসলমানরা দেশ ভাগ করে নিজেদের রাষ্ট্র বুঝে নিয়েছে, যতটা জমি পাওয়া উচিত তার চেয়ে বেশি জমি নিয়েছে। অতএব মুসলমানেরা আবার রাষ্ট্র চাইলে তাদের সীমান্ত পার করে দিতে হবে। এটাই হচ্ছে যুক্তি এবং ইতিহাসের শিক্ষা।
কাণ্ডজ্ঞানহীন পণ্ডিত বুদ্ধিজীবীরা এ শিক্ষা নেয় না। তারা গোটা দেশকে বিভ্রান্ত করে, সর্বনাশকে আড়াল করতে চায়, হিন্দু বিরোধিতায় উৎসাহ প্রদান করে। কোরআন না পড়ে, ইসলামকে না জেনে অকারণে তার প্রশংসা করে। কোরআনে ঠিক কি আছে তা নিয়ে কোনো বিদগ্ধ লেখক কোনো দিন আলোচনা করেন না। কেন করেন না? এরা সকলেই দিব্যজ্ঞান সম্পন্ন এবং কাণ্ডজ্ঞানহীন বলে। আনন্দবাজার আজকাল অকারণে গরু খাওয়ার পক্ষে ওকালতি করে, বিপক্ষে চিঠি লিখলে ছাপে না। গল্পে, উপন্যাসে, প্রবন্ধে হিন্দুদের ছোট করে দেখানো লেখক বুদ্ধিজীবীদের ফ্যাশন। প্রগতিশীল হবার তীব্র ইচ্ছা এদের বুদ্ধিকে বিকৃত করে দিয়েছে। এরা জানে ইসলামে গরু কাটার কোনো বাধ্যতা নেই, কোরআনের জন্মভূমিতে গরুই নেই, অথচ এটা গোপালের দেশ। গরুর প্রতি মানুষের প্রচণ্ড শ্রদ্ধা। গরু কাটলে শতকরা পঁচাশি জন মানুষের প্রাণে লাগে। মহাত্মা গান্ধী বলেছিলেন, স্বাধীনতা প্রাপ্তির চেয়ে গো হত্যা বন্ধের প্রশ্নকে আমি বেশি জরুরি মনে করি। নেতাজি ঐক্যের জন্য আজাদ হিন্দ ফৌজে গরু খাওয়া নিষিদ্ধ করেছিলেন। আজাদ হিন্দ ফৌজের ডাক্তার কর্নেল চ্যাটার্জি তাঁর লেখা বইয়ে একথার উল্লেখ করেছেন। সংবিধানে গো হত্যা বন্ধের নির্দেশ আছে। সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ গো হত্যা নিষেধের পক্ষে রায় দিয়েছে। কলকাতা হাইকোর্ট গো হত্যা বন্ধের রায় দিয়েছে। বিনোবা ভাবে গো হত্যা বন্ধ করার জন্য অনশন করে নিজের প্রাণটাই দিয়ে দিলেন, তবু গোহত্যা বন্ধ হলো না। পবিত্র সংবিধান, মহামান্য সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, অধিকাংশ মানুষের শ্রদ্ধা কেন্দ্র, সব কিছুকেই অপমানিত করে পার পাওয়া যায়, কারণ হিন্দু সমাজ অসংগঠিত, মুসলমানরা সংগঠিত, তাই তাদের অন্যায় ইচ্ছাকেও সমর্থন করতে হয়। সহস্র যুক্তি থাকলেও এদেশের কোনো লেখক শুয়োর খাওয়ার জন্য কলম ধরতে পারে না। যাত্রায়, নাটকে, সিনেমায় সর্বত্র হিন্দু শ্রদ্ধা কেন্দ্রগুলোকে লাঞ্ছিত করা হয়। হিন্দু মুসলমানের মিলন দেখাতে হিন্দুর মেয়েকে মুসলমানে নিয়ে যাবেই। সিনেমায় নায়ক নায়িকা বিপদে পড়লে শুধু আশ্রয় পায় মসজিদে কিংবা গির্জায়। হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত সন্ন্যাসীদের দেখানো হচ্ছে খল চরিত্ররূপে। তাদের কমণ্ডলে মদ, ঝুলিতে গাঁজা, তারা চোরাচালানদার বদমাইশ। আর ফাদার এবং মৌলভীরা স্নেহ ক্ষমার প্রতিমূর্তি। শুধু তাই নয়, অধিকাংশ সিনেমায় মুসলমান এবং খ্রিস্টান চরিত্রের মুখে ডায়ালগ থাকে তাদের ধর্মের সপক্ষে।
বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে দেখানো হয় আল্লাহর মহিমা, যিশুর মাহাত্ম্য। যে কোনো মুসলিম চরিত্র নাটকের প্রয়োজনে মারা গেলে ভেসে আসবে করুণ আজানের সুর, পর্দায় ফুটে উঠবে মক্কার কাবা, লক্ষ লক্ষ মুসলমান সেখানে নামাজ পড়ছে। আরও আশ্চর্যের ব্যাপার, জার্মান নাট্যকার ব্রেক্টের নাটক বঙ্গানুবাদ করতে গিয়ে তার মধ্যে ক্লাউনের মতো আমদানি করা হচ্ছে ব্রহ্মা বিষ্ণু শিবকে। তাদের মুখে বসানো হচ্ছে শালীনতা বর্জিত ভাষা। সফক্লিসের নাটক বাংলা করতে গিয়ে, ইবসেনের নাটক চিত্রায়িত করতে গিয়ে দেশের শ্রেষ্ঠ পরিচালক অকারণে আঘাত করেছেন শুধুমাত্র হিন্দু সংস্কারকে। গীতিকার শিল্পীরা কৃষ্ণকে নিয়ে, গৌরাঙ্গদেবকে নিয়ে কুরুচিপূর্ণ গান রচনা করছে, গাইছে, রেকর্ড বেরুচ্ছে। বিচিত্র এদেশের হিন্দু ধর্মাচরণকারীরা, এসবে তাদের কোনো কষ্ট হয় না, কোনো ভক্তের প্রাণে এসব লাগে না। ভিখারির বৈরাগ্য, নপুংসকের ব্রহ্মচর্য, শক্তিহীনের ভক্তি এই রকমই হয়। চ্যাংড়া নাট্যকার, ফক্কর সাংবাদিকরাও তাদের পরোয়া করে না। এদেশের সাংবাদিক কুল হিন্দু মুসলিম ঐক্যের প্রয়োজনে কোথাও দাঙ্গা হলে লেখে দুই সম্প্রদায়ের সংঘর্ষ, দাঙ্গা যাতে না ছড়ায় এই বৃহত্তর স্বার্থে সত্য গোপন করা হয়, ভালো কথা। কিন্তু হিন্দুদের দুটি সম্প্রদায় একটা কিছু হলে বিরাট হেডলাইন আসে, হরিজনদের প্রতি বর্ণ হিন্দুদের নারকীয় অত্যাচার। কেন এমন লেখা হয়? কারণ অধিকাংশ সাংবাদিক হিন্দুত্ব বিরোধী, দিব্যজ্ঞান সম্পন্ন এবং কাণ্ডজ্ঞানহীন। তারা চায় না হিন্দু সমাজ ঐক্যবদ্ধ হোক, শক্তিশালী হোক। মালদহের সাম্প্রদায়িক দাঙ্গার সংবাদে লেখা হলো, ঘোষেদের সঙ্গে মুসলমানদের দাঙ্গা, ঘোষরা যেন হিন্দু নয়। হিন্দুর সংহতি নষ্টকারী এইসব প্রাণীগুলো আসামের ঘটনা সব জেনেও স্পষ্ট করে বলতে পারলেন না আসাম আন্দোলনের প্রকৃত চরিত্রটি কি ছিল। বিভিন্ন ঘটনা, আন্দোলন বহির্ভূত বিষয় নিয়ে সাতকাহন পাঁচালি গিয়ে প্রমাণ করতে চাইলেন এবারেও আগের মতো বাঙালি বিতাড়ন আন্দোলন। এর আগেও এই সাংবাদিকরা শুধু বিভ্রান্তি সৃষ্টি করেছেন। বাঙালি বাঙালি করে এরা অস্থির হয়ে যান, কিন্তু আসাম থেকে কোনোদিন বাঙালি মুসলমান বিতাড়িত হয়নি কেন? বাঙালি মানে কি শুধু হিন্দু বাঙালি? পূর্ব বাংলার তো সবাই বাঙালি। দফায় দফায় যারা বিতাড়িত হয় তারা শুধু হিন্দু কেন? এই সোজা কথার জবাব এদের কাছে নেই। বাঙালিদের জন্য যাদের বেশি দরদ, যারা বাঙালির স্বার্থ রক্ষায় বাঙালিস্তান গড়তে চায়, সেই আমরা বাঙালিও এ প্রশ্নে নীরব।
বাংলাদেশের নির্যাতিত হিন্দুদের জন্য এরা কোনোদিন একটা কথা বলে না। এবারও এরা সব সময় চেয়েছেন আসামের আন্দোলনকে লঘু করে দেখাতে। এত দীর্ঘস্থায়ী ও শক্তিশালী আন্দোলন ভারতের ইতিহাসে কখনো হয়নি। সারা দেশের উর্দু পত্রিকাগুলোর আর্তনাদ শুনলেই বোঝা যাবে এই আন্দোলনের লক্ষ্য। আন্দোলনের মূল লক্ষ্য বাংলাদেশ থেকে আগত অনুপ্রবেশকারী মুসলমানদের বিতাড়ন, হিন্দুদের বিতাড়ন নয়। হিন্দু পৃথিবীর যেখান থেকেই আসুক, এখানে সে বিদেশি নয়, অনুপ্রবেশকারী নয়, এমনকি শরণার্থীও নয়। এ দেশ তাদের মাতৃভূমি। অসমিয়া হিন্দুরা একথা বুঝেছে, কিন্তু তাদের আরও সক্রিয় হতে হবে। আসামে ঊনপঞ্চাশ লক্ষ বাংলাদেশি মুসলমানের অনুপ্রবেশ ঘটেছে। এই অনুপ্রবেশ বন্ধ করতেই হবে, না পারলে আসামের রাজনৈতিক ভারসাম্য নষ্ট হয়ে যাবে। আসাম হবে আর একটা পাঞ্জাব কিংবা কাশ্মীর। আসামের তরুণেরা এ ব্যাপারে সচেতন, সতর্ক হচ্ছে, উপযুক্ত ব্যবস্থা নিচ্ছে, এটাই আশার কথা। কিন্তু হিতেশ্বর সাইকিয়া, প্রফুল্ল মোহান্তি সরকার সবটাই উল্টে দিচ্ছে। পাঞ্জাব আজ অগ্নিগর্ভ। সেখানে তৈরি হয়েছে শিখ মুসলিম সুহৃদ সমিতি। এর পিছনে আছে পাকিস্তান এবং এখানকার মুসলমানদের একটি অংশ। হিন্দু সমাজের অবিচ্ছেদ্য অংশরূপে শিখেরা কখনোই এত নিষ্ঠুর, নৃশংস হতে পারে না। তিনশো বছরের শিখ ইতিহাসে এরকম নজিরও নেই। নির্মম হিন্দু হত্যায় তাই ফুটে উঠেছে পরিচিত ইসলামিক বর্বরতা। এই বাস্তব অবস্থার ভয়ঙ্করত্ব এবং সমস্যা সমাধানের কথা কেউ বলতে পারছে না। ঔদার্য নিয়ে, দিব্যজ্ঞান নিয়ে মিথ্যার চোরাবালিতে দাঁড়িয়ে নিজের মৃত্যু প্রত্যক্ষ করছে হিন্দু সমাজ। বিশ্বের সর্বাপেক্ষা নিরীহ, উদার, পরমত সহিষ্ণু মনুষ্যগোষ্ঠী, যারা শুধু সর্বমানবে নয়, পশু পক্ষী, কীট পতঙ্গ, প্রতিটি ধূলিকণায় ঈশ্বরকে কল্পনা করেছে। মানবতার সর্বোচ্চ প্রকাশ ঘটেছে যাদের ধর্ম দর্শনে, সেই হিরণ্ময় ঐতিহ্যের ধারক হিন্দু সমাজ আজ বিপন্ন। তথ্য প্রমাণ যুক্তির আলোয় এই কঠিন সত্য নগ্নভাবে প্রকটিত। যত দূর সম্ভব ঐক্যবদ্ধ সংগঠিত করে হিন্দুত্বকে বাঁচানো আজকের হিন্দুদের একটা চ্যালেঞ্জ। যে যাই বলুক, ভারতবর্ষের জাতীয় জীবনের মূল ধারা মানে হিন্দু ধারা। হরিদ্বার থেকে কলকাতা পর্যন্ত পৌঁছতে গিয়ে গঙ্গায় অনেক নদী এবং নর্দমার অনুপ্রবেশ ঘটেছে। তাতে গঙ্গার স্বকীয়তা, পবিত্রতা নষ্ট হয়নি। গঙ্গা গঙ্গাই রয়ে গেছে। হিন্দুও তাই। শক্তির অভাব আমাদের নেই।
আছে আত্মিক শক্তি এবং সংখ্যা শক্তি, শুধু নেই আত্মবিশ্বাস এবং সংগঠন শক্তি। ফলে হিন্দু সমাজের অবস্থা অনেকটা উট পাখির মতো। উট পাখি দৌড়তে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মাইল, লাঠি মেরে ছিটকে ফেলে দিতে পারে একটা তাজা ঘোড়াকে। পায়ে তার এত জোর। আত্মবিশ্বাস না থাকার ফলে বিপদ দেখলে প্রত্যেকটি উট পাখি কি করে? চোখ দুটো বন্ধ করে ঠোঁটটা বালিতে গুঁজে দেয়, ভাবে বিপদ এড়িয়ে গেলাম। তখন তাকে ছিঁড়ে ছিঁড়ে খায় ঘেয় কুকুর আর রুগ্ন শেয়ালের দল, যারা তার একটা পদাঘাতের যোগ্য নয়। এ অবস্থা চলতে পারে না, সহ্যের অতীত। হিন্দু সমাজ সংগঠিত হচ্ছে, জাগ্রত হচ্ছে, হতেই হবে। কারণ লক্ষ লক্ষ বছরের ঐতিহ্য সম্পন্ন পৃথিবীর সবচেয়ে সৎ, শুভ্র এবং পবিত্র জীবন দর্শনের উজ্জ্বল উত্তরসূরি হিন্দু জাতির ভবিষ্যৎ আমরা কিছু কাণ্ডজ্ঞানহীন রাজনীতিক, বালখিল্য বুদ্ধিজীবী অথবা ভণ্ড ধার্মিকদের হাতে ছেড়ে দিয়ে চুপ করে বসে থাকতে পারি না। কারণ এটা হিন্দু জাতির অস্তিত্ব রক্ষার প্রশ্ন। যদি না পারি, পঁচিশ বছর পরেই কিছু স্পেসিমেন মনুষ্য আমরা চিড়িয়াখানায় দেখতে পাব।
अच्छी प्रकार जान
বাধ্যতামূলক ধর্মান্তরিত অহিন্দু পিতারা তাদের বালক পুত্রদের হাত ধরে বলবে, এই দেখ, অতীতে এই দেশে এক ধরনের প্রাণী ছিল, এরা সংখ্যায় ছিল প্রচুর, শক্তিও ছিল যথেষ্ট, এদের নাম ছিল হিন্দু, এদের বেদ ছিল, বেদান্ত ছিল, গীতা উপনিষদ ছিল, মার্ক্সবাদ গান্ধীবাদ ছিল, কিন্তু বাস্তব বুদ্ধি ছিল না। তাদের ব্রহ্মজ্ঞান ছিল, দিব্যজ্ঞান ছিল, শুধু কাণ্ডজ্ঞান ছিল না। তাই তারা পৃথিবী থেকে হারিয়ে গেছে। দু চারটি প্রাণী মাত্র এখন দেখা যায়, তাই দ্রষ্টব্য বস্তু বলে চিড়িয়াখানায় রাখা হয়েছে। মারা গেলে এখান থেকে নিয়ে গিয়ে আরক মাখিয়ে জাদুঘরে রেখে দেওয়া হবে।
वो इष्ट की ही then
কিছু তথ্য। দীর্ঘদিনের কলঙ্ক কালিমা বাবরি মসজিদ হিন্দুরা ধূলিসাৎ করে দিয়েছে। বিশাল হিন্দু সমাজে আত্মবিশ্বাস এসেছে। দুর্নীতি দূষিত রাজনৈতিক ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টির অভ্যুত্থান জাতীয় জীবনে স্বস্তি এনে দিয়েছে। আর্য সমাজ, ভারত সেবাশ্রম সংঘ, বিশ্ব হিন্দু পরিষদের চেষ্টায় এ পর্যন্ত পঞ্চাশ লাখ মুসলমান এবং পাঁচ লাখ খ্রিস্টান হিন্দু সমাজে ফিরে এসেছে। মিরাটের ইমাম সৈয়দ মেহবুব আলী, মাদ্রাজের ইমাম শেখ আমির মোহাম্মদের মতো শতাধিক পণ্ডিত হিন্দু ধর্মের প্রচার করে বেড়াচ্ছেন। খ্রিস্টান ধর্মের প্রচারক অ্যান্ডারসন মাউরি, হিপসন রায় উত্তর পূর্বাঞ্চলে হিন্দু ধর্ম সংস্কৃতির প্রসারে ব্যস্ত রয়েছেন।
প্রত্যেকটি রাজনৈতিক দল দাউদ ইব্রাহিম, রশিদ খানের এজেন্ট প্রমাণিত হয়ে যাওয়ায় তারা সবাই এক হয়ে হিন্দু সমাজ এবং ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে।
आशा रहित
আসমুদ্র হিমাচল ভারতবর্ষের নগরে বন্দরে গ্রামে গঞ্জে হিন্দু সংগঠন এখন ঠিক দাবানলের মতোই ছড়িয়ে যাচ্ছে।
लेश मात्र
ঘুমন্ত সিংহ হাই তুলছে, আড়মোড়া ভাঙছে, রাষ্ট্রদ্রোহীরা চিন্তিত হয়ে উঠেছে।
कर्म में वो पुरुष
হিন্দুর জাগরণের আর দেরি নেই।
जब तब
রতন পালের লেখা একটি কবিতা, ধর্ম।
हृदय देश में निरुद्ध किससे
হিন্দু ধর্ম সহনশীল, ততোধিক সহনশীল হিন্দু জাতি।
तभी
তা বলে কোনোভাবেই হিন্দুদের হিজড়ে ভাবার কারণ নেই।
काम द्वेष आशा
প্রয়োজনে আমরা সবল, যতটা কঠিন এই মাটি।
विकारों का शक्तियां जो
তাই মোল্লার পাতে তামাক খাওয়া কতিপয় হিন্দু যদি ভেবে থাকে হিন্দুদের আরাধ্য দেবদেবী নিয়ে দিনের পর দিন জঘন্য নোংরামি করে যাবে, ভুল, সবটাই মারাত্মক রকমের ভুল।
बाधा के रूप बिना अंतरा।
তা সে যত বড় কবিই হোক অথবা সাহিত্যিক অথবা চিত্রকর অথবা নোংরা রাজনীতির নোংরা নেতা, রেহাই নেই, নিস্তার নেই। হিন্দুরা এখন পড়ে ফেলেছে কোরআন, হাদিস, বাইবেল, বুঝতে পেরে যাচ্ছে তার মর্মার্থ, চিনতে পেরে যাচ্ছে ধর্মের আবরণে মোড়া বিধর্মীদের কি ভয়ঙ্কর রূপ। সাবধান অধার্মিক, সাবধান, ধর্মযুদ্ধ আগত প্রায়। আমার আছে কৃষ্ণ সত্য ধর্ম, তোমার সেনানী মিথ্যে।
जो कोई निर्भय हो।
সামনেই কুরুক্ষেত্র। জারজ শিল্পী, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী সাবধান, পালিয়ে।